আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে বুটের ডাল, দিয়ে দিলাম ঘন করে রাখা গরুর দুধ, আরও দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করছি। এই তো ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে একটি কড়াইয়ের মধ্যে পানিটা পুরোটা শুকিয়ে নিয়েছি। আমি তার মাঝে অল্প একটু লবণ অফ স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম। এই তো আরেকটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেলও। আপনারা চাইলে সম্পূর্ণটা ঘিয়ের মধ্যে করতে পারেন। এই তো দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা বুটের ডাল পেস্ট করে। খুব ভালোভাবে প্রথমে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। বুটের ডালের হালুয়া বা বরফির মধ্যে অনেক চিনির প্রয়োজন হয়, আমি তাই অনেকগুলো চিনি দিয়ে দিয়েছি। এই তো চিনি দেওয়ার পর অনেকটা গলে গিয়েছে। খুবই নাড়াচাড়া করতে হবে। এই হালুয়ার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সব সময় নাড়াচাড়া করতে হবে, যদি লেগে যায় সেজন্য কন্টিনিউ নাড়াচাড়া করতে হয়, তা না হলে লেগে যেতে পারে। এই তো হয়ে গেলে আমি কিছুটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে খুব ভালোভাবে চেপে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি উপর থেকে বাদাম কুচি। বাদাম কুচিটাও একটু চেপে দিয়েছি যাতে বরফিগুলোর গায়ে লেগে থাকে। আরেকটি বলে যে আমি রেখে দিয়েছিলাম বাকি অংশটুকু, সেখান থেকে এক লিচি নিয়ে গোল শেপ দিয়ে পিঠার ছাঁচের মধ্যে দিয়ে চেপে দিয়েছি। সুন্দর একটি ডিজাইনার বরফি রেডি হয়ে গিয়েছে।
একইভাবে আমি আরেকটি ডিজাইনও করে নিচ্ছি। এই তো চেপে দিয়ে আরেকটি অন্যরকম ডিজাইনের মধ্যে দিয়ে চেপে দিয়েছি। আরেকটি ডিজাইনের বরফি রেডি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি বরফিও আমি রেডি করে নিয়েছি। এই তো আমি কয়েকটি বরফি রেডি করে নিয়েছি। আগে যে বরফিটা আমি বাটির মধ্যে চেপে দিয়েছিলাম সেটা আমি ছুরির সাহায্যে কেটে চৌকোনো বরফির শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বরফিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। বরফিগুলো আরও সুন্দর হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি একটি করে কিসমিস। রেডি হয়ে গেল বুটের ডালের হালুয়া বা বরফি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজ পবিত্র শবে বরাত, আমরা প্রতিটা মানুষই প্রতিটা মানুষের জন্য দোয়া কামনা করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।